বন্ধুরা, সবাই আশা করছি ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আর একটা আপনাদের মাঝে ভিডিও লইয়া আইলাম। ও দেখানি আমরা বিম বান্ধা শেষ হয়ে গেছে, কালকে থেকে আমরা বোর্ড লাগানি শুরু করবো। বিল্ডিংটা অনেক বড় বিল্ডিং। আর ও দেখানি কেন মানে বিমটা খুব ক্রেস দিয়া, যার কারণে মানে থোড়া টাইম লাগছে আমরা বান্ধিতে। কিছু মানে এল সেল মারা লাগে এটা। আর লাস্ট ফিনিশিং রয়েছে ও দুইটা, মানে ও আমার মিস্ত্রি ভাই আর ও আমার কমই ভাই, দুই ভাই খদ্দা। আমরা রড দিছি আটটা, আটটাও ধরমু, কিতালে পিস লাগাইয়া তো আটটা হয়ে গেছে। মাঝখানে মানে সব মানে পিস উপরে পিস দিছি, 20 দিছি পাঁচটা আর 16 দিছি দুইটা। আর পোস্টটা খুব বড় বড়, যার কারণে গ্যাপও এটা প্রচুর বড়, গড়ে 16 ফুট 17 ফুট গ্যাপ। আর এটা তো হইলো গিয়া ডবল হাইট আছে, এটা ডবল হাইট, এটা মানে গ্যাপ খোলা রইব। আর আমার মিস্ত্রি ভাই বান্ধা শেষ হয়ে যায়, তো বাকি এটা তো থোড়া বান্ধিবার বাকি রয়েছে, একটা থোড়া বান্ধিবার বাকি রয়েছে। আর এইটা এই সাইডও মানে পড়ে গিয়া বাজারের সাইড। আমার কমর ভাই তো নিঃশব্দ ইয়া বান্ধিতে শেষ করিলাম আমরা, মানে বান্দা আজকে শেষ হয়ে গেছে। এটা পোস্টে পোস্টে রিং আমরা একটা রাখছি। এটা হইলো গিয়া মানে ওটা তো হইলো গিয়া ডবল হাইট থাকবো। আর এটা হইলো গিয়া মানে স্টেপ রাখবা লাগে, মানে স্টেপের এই দাড়িখান গড়ে 12-13 ফুট জায়গা, যার কারণে আমরা বিম একটা দিছি, বিম এটা দিছি, তাহলে এই সেলেফটা মানে যায় দিত না করে। কমই বাইরে কেউ একটা বান্ধা শেষ, এটা পিস একটা রয়েছে, এই পিসটা বান্ধা শেষ। কমই সাহেব, বাই বাই ইলা।
হ্যাঁ?
বাই বাই ইলা।
Bye bye.
মিস্ত্রি ভাই শেষ, যার কারণে খুব ফুর্তিত, যার কারণে ও দেখরানি বিমর উপরে দিয়ে ডাইরেক্ট আটিয়া আইতরা, মানে কোনো কি যার সাহস দেখরানি আপনার যে। ওবা কিচ্ছু কইতা নি, আমরা আজকে বান্দা শেষ করিলাম হিসাবে।
কিচ্ছু কইবার নাই, খালি like comment share করো আর ওই দেখো কাম।
আচ্ছা, like comment share করতা আপনাইতে আমার দর্শক ভাই হলে like comment share অবশ্যই করবা। আর আমরা ভিডিওটা যদি সে আপনাদের ভালো লাগে তো অবশ্যই শেয়ার করে দিবা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আমি শেষ করে দিলাম।